আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো অনিয়মিত ঋতুস্রাব থেকে মুক্তি পাওয়ার ঘরোয়া উপায় কি। চলুন জানা যাক। মাসের কয়েকটা দিন ঋতুস্রাবের কারণে নানা সমস্যায় ভুগতে হয় মহিলাদের। কারোর ঋতুস্রাব অনিয়মিত হয়, আবার কারোর তলপেটে প্রচণ্ড ব্যথা করে। দেখা যায় আপনার ঋতুস্রাব চলাকালীন ঘন ঘন মেজাজ বদলে যায়, ক্লান্তি আর অবসাদ ঘিরে ধরে আপনাকে। তবে আপনি নিয়ম মেনে চললে ওষুধ না খেয়েও এই সমস্যা থেকে মুক্তি পাওয়া যেতে পারে। পুষ্টিবিদরা বলেছেন, অনিয়মিত ঋতুস্রাবের সমস্যা দূর করতে ওষুধ নয়, বরং ঘরোয়া কিছু উপায় এই সমস্যা দূর করা সম্ভব। প্রতিদিন ডায়েটে রাখতে পারেন এমন কিছু পানীয় যা ঋতুকালীন পেটের যন্ত্রণা থেকে রেহাই দেবে আপনাকে। চলুন জানা যাক। আদা চা। আদা কুচি কুচি করে কেটে পানি দিয়ে দশ মিনিট ধরে ফোটান। এরপর তাতে মধু এবং লেবুর রস দিয়ে খেলে ঋতুকালীন পেটের যন্ত্রণা কমে যাবে। আদা অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ অনিয়মিত ঋতুস্রাবের সমস্যা থেকে রেহাই দেবে। সকালে ও বিকেলে এই চা খেতে পারেন। সকালে খালি পেটে দুধ চা না খেয়ে যদি আদা চা খেতে পারেন তা হবে বেশি উপকার। মৌরি চা। এক কাপ পানিতে এক চা চামচ মৌরি নিয়ে ভালো করে ফোটাতে হবে। এরপর গরম গরম করে খেতে হবে। মৌরি চা পেট ফাঁপার সমস্যা দূর করে, থাইরয়েড, কোলেস্ট্রল এবং ডায়াবেটিসের মতো রোগও নিয়ন্ত্রণে আনতে সাহায্য করে। নারীদের ঋতুস্রাবের ব্যথা নিরাময়ে দারুণ উপকারী। সকালে খালি পেটে এই চা খেলে উপকার বেশি পাবেন। হলদি চা। এক গ্লাস দুধে এক চিমটে হলুদ মিশিয়ে খেলে তা প্রাকৃতিক ব্যথানাশক কাজ করে। হলুদে আছে কারকিউমিন, যা প্রদাহ কমাতে সাহায্য করে। প্রতিদিন রাতে শুতে যাওয়ার আগে হলুদ মেশানো দুধ খেলে অনিয়মিত ঋতুস্রাবের সমস্যা দূর হবে। আনারসের রস। আনারস ছোট টুকরো করে নিয়ে মিক্সারে পিষিয়ে নিতে হবে। এরপর ছেঁকে সেই রস খেলে অনেক উপকার পাবেন। ভিটামিন, ক্যালসিয়াম, পটাশিয়াম, ফসফরাস সহ একাধিক পুষ্টিগুণে ভরপুর। এতে রয়েছে অ্যান্টি ইনফ্লেমেটরি। ঋতুস্রাবকালীন যে কোনো সমস্যার সমাধান করতে আপনার আনারসের রস যথেষ্ট। যদি আপনার অ্যালার্জির সমস্যা থাকে তাহলে চিকিৎসক ও পুষ্টিবিদের পরামর্শ নিয়ে খেতে হবে। গাজরের রস। গাজরে ভরপুর মাত্রায় বিটা ক্যারোটিন থাকে। এই সবজিতে লুটেইন এবং বিভিন্ন উপাদান রয়েছে যা শরীরের জন্য ভালো, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হরমোনজনিত যে কোনো সমস্যা থেকে রেহাই দিতে পারে গাজরের রস। আমরা এই ঘরোয়া কিছু টোটকা যদি মেনে চলি, দেখবেন অনিয়মিত ঋতুস্রাব থেকে মুক্তি পাওয়ার উপায় রয়েছে। আশা করি ভিডিওটি আপনাদের উপকার আসবে। যাদের এরকম সমস্যা হয় খেয়ে দেখতে পারেন। যদি উপকার পান তাহলে আমার এই ভিডিওটি শেয়ার করে দিন, অন্যজনকে দেখার সুযোগ করে দিন এবং সাবস্ক্রাইব করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।